ভারতের অবস্থা ভালো না, নেপালের মতো পরিস্থিতি হতে পারে, স"ত"র্ক করলেন শিব সেনা এমপি। দর্শক শ্রোতা, বাংলাদেশে, তারপরে ভারত, তারপরে নেপালে, এখন ভারতের দিকে গড়াচ্ছে। দর্শক শ্রোতা, বিস্তারিত জানতে চলেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনারা সকলেই জানেন নেপালের প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতোই কিন্তু পালিয়েছে। অবশেষে ভারতের দিকে এখন সেই ইস্যু গড়াচ্ছে বা সেই আন্দোলন গড়াচ্ছে। নরেন্দ্র মোদী খুবই টেনশনে। চলুন বিস্তারিত একটু আপনাদেরকে জানাই, বুঝতে পারবেন। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে দেখবেন, শুনবেন, পারলে শেয়ার করে দিবেন, আর আমাদের পেজে নতুন হলে ফলো করবেন। চলুন শুরু করি মূল নিউজ। ব্যাপক দুর্নীতি ও সরকারি অর্থ লুটপাট সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়ায় সরকারের বিরুদ্ধে নেপালে অভ্যুত্থান ঘটিয়েছে সাধারণ জনতা। এতে করে ক্ষমতা ছেড়ে পালিয়েছেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সহ অন্যান্য রাজনীতিবিদরা। একটু ভালো করে লক্ষ্য করুন এখানে কি কি বিষয় নিয়ে তাদের বিরুদ্ধে জেনজি মানে ক্ষুব্ধ হয়ে উঠেছে। দেখেন, ব্যাপক দুর্নীতি ও সরকারি অর্থ লুটপাট সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়া, একই কায়দায় কাজ করেছিল কিন্তু হাসিনা এবং হাসিনার বাহিনী, এমপি মন্ত্রীরা। পলক সে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম বা ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল এবং যারা অন্যান্য এমপি মন্ত্রীরা ছিল আওয়ামী লীগের, তারা কিন্তু দেশের টাকা লুটপাট করেছিল। ঠিক নেপালে একই ঘটনা ঘটেছে। আবার দেখেন একই কায়দায় কিন্তু শেখ হাসিনার মতো সে পালিয়ে গিয়েছে। এ যেন একদম হুবহু ফটোকপি। ভারতে এরকম পরিস্থিতি হতে পারে বলে সতর্ক দিয়েছেন শিবসেনার এমপি সঞ্জয় রাউত। তিনি এখনোই রাজনীতিবিদদের সতর্ক হতে অনুরোধ করেছেন। এছাড়া নরেন্দ্র মোদীর সরকারও ব্যাপক দুর্নীতিগ্রস্ত বলে অভিযোগ করেন সঞ্জয়। দর্শক দেখেছেন পরিস্থিতি, এখন কিন্তু আমাদের সেই দাদাবাবুদের অবস্থা এরকম হতে পারে। কারণ দেখেন, জনগণ যদি এক হয়ে যায় ভাই, কিচ্ছু কোলায় না। জনগণের শক্তির কাছে কিন্তু সবকিছু হার মেনে যায়, যেটা কিন্তু প্রমাণ পেয়েছে বাংলাদেশ থেকে, নেপাল থেকে, শ্রীলঙ্কা থেকে। তিনি বলেছেন, দুর্নীতি, স্বৈরাচারী শাসন আর রাজনীতির স্বজনপ্রীতির বিরুদ্ধে নেপালে যে আগুনের সূত্রপাত হয়েছে সেটি ভারতে হতে পারে। তবে ভারত এখনো এমন কিছু হচ্ছে না, কারণ ভারতীয় মহাত্মা গান্ধীর অহিংসা নীতি মেনে চলে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার শুধুমাত্র মহাত্মা গান্ধীর মতাদর্শের কারণে বেঁচে যাচ্ছে বলে মন্তব্য করেন তিনি। শিবসেনার এ নেতা বলেন, নেপালের এই স্ফুলিঙ্গ যদি ভারতে আসে, ভারত আজ পর্যন্ত টিকে আছে কেবল মহাত্মা গান্ধী এখানে জন্মেছিল বলেই। আজও মানুষ গান্ধীকে বিশ্বাস করে, সেই কারণেই এই মানুষগুলো টিকে আছে। মোদিজি, আপনি গান্ধীকে যতই গালিগালাজ করুন না কেন, আপনার সরকারও গান্ধীর আদর্শের কারণেই টিকে আছে। নরেন্দ্র মোদীর সরকার দুর্নীতিগ্রস্ত অভিযোগ করে সঞ্জয় বলেন, প্রধানমন্ত্রী মোদী ৮০ কোটি মানুষকে বিনামূল্যে রেশন দেন। এর মানে কি? এর মানে হলো দেশে এখনো গরিব মানুষ এখনো আছে। নেপালেরও এই একই অবস্থা ছিল। ভারতের টাকা বিদেশে চলে যাচ্ছে, কারণ কারো ছেলে দুবাইয়ে, কারো ছেলে সিঙ্গাপুর, কেউ আবার ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান হচ্ছে।
মোদী সরকারের পররাষ্ট্রনীতি পুরোপুরি ব্যর্থ দাবি করে এ রাজনীতিবিদ বলেন, নেপাল একসময় আমাদের বন্ধু ছিল, নেপাল ভারতকে বড় ভাই মনে করত। নেপালের যখন সংকট ছিল তখন বড় ভাই তাদের পাশে দাঁড়ায়নি। এটি আমাদের পররাষ্ট্রনীতির ব্যর্থতা। দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পেরেছেন। এখন ভয় ঢুকে গিয়েছে ভারতের ভিতরেও যে যে কোনো সময় ভারতের ভিতরেও কিন্তু নেপালের মতোই কাণ্ড ঘটতে পারে। যাই হোক দর্শক শ্রোতা, আপনাদের মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আমাদের পেজে নতুন হলে ফলো করবেন। যারা করেছেন ধন্যবাদ। পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।